আজ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা চলছে, তীব্র দাবদাহ। এই দাবদাহের মধ্যেই পরীক্ষা হবে একথা জানিয়েছিলেন জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। কিন্তু এখানে বলা হয়েছিল ছাত্রছাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য যাবতীয় ব্যবস্থা থাকবে। পরীক্ষা শুরু হবার সময় সকাল এগারোটা থেকে, এই সময় প্রথম পত্র অর্থাৎ গণিতের পরীক্ষা হবে, চলবে দুপুর একটা পর্যন্ত। দ্বিতীয় পরীক্ষা অর্থাৎ পদার্থবিদ্যা এবং রসায়নবিদ্যা পরীক্ষা শুরু হবে দুপুর দুটো থেকে, চলবে চারটে পর্যন্ত। বোর্ডের তরফ থেকে জানানো হয়েছিল গরমের কারণে পরীক্ষার্থীদের যাতে কোনো সমস্যা না হয় সেই কারণে পর্যাপ্ত জল, ওআরএসের ব্যবস্থা থাকবে এবং লোডশেডিং হলে সব কেন্দ্রে থাকবে জেনারেটর। কিন্তু কোথায় কি, জয়েন্ট এন্ট্রান্সের একটি পরীক্ষা কেন্দ্র হলো শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠ, যা কামারপুকুর কলেজ নামে পরিচিত। সেই কামারপুকুর কলেজেও চলছে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা, সাথে চলছে প্রচণ্ড দাবদাহ। সেখানেই বিপত্তি, চরম অব্যবস্থার নমুনা ধরা পড়েছে কামারপুকুর কলেজে। কামারপুকুর কলেজ যা মেইন সড়কের ধারে অবস্থিত, সেখানে ছাত্রছাত্রীদের অভিভাবকদেরও সময় অতিবাহিত করতে হচ্ছে প্রচণ্ড দাবদাহের মধ্যেই রাস্তার ধারে। কলেজ ক্যাম্পাসের বাইরে কিভাবে সময় অতিবাহিত করবে এই দাবদাহের মধ্যে তা লাখ টাকার প্রশ্ন। এর থেকেও সবথেকে বড় সমস্যা, যেখানে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড ছাত্রছাত্রীদের যাতে কোনো সমস্যা না হয় তাদের কথা ভেবে জল এবং ওআরএসের ব্যবস্থা করার নির্দেশ দিয়েছিল। এই সবকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে কামারপুকুর কলেজের পরীক্ষা। ছাত্রছাত্রীরা তাদের অভিভাবক অভিভাবিকাকে হাত নেড়ে ডাকছে একটু জলের জন্য। কি অবাক করা দৃশ্য, তাই না? একটু জল, তার জন্য ছাত্রছাত্রীরা তাদের বাবা মাকে হাত নেড়ে ডাকলেও তাদের বাবা মা অপারগ, কারণ মাঝের এক ঘন্টা টিফিন, সেই টিফিনে খাদ্য এবং জল নিয়ে গিয়েছিল তাদের বাবা মা ছেলে মেয়েদের জন্য। কিন্তু কলেজ ক্যাম্পাসে ঢোকার কোনো অনুমতি মিলল না ছেলে মেয়েদের জল খাওয়ানোর জন্য। এই চরম অব্যবস্থার জন্য অভিভাবক অভিভাবিকারা চরম ক্ষোভে সংকটে ভেঙে পড়ে। কলেজ ক্যাম্পাসে ঢোকার কোনো অনুমতি মিলল না ছেলে মেয়েকে জল খাওয়ানোর জন্য। এই চরম অব্যবস্থার জন্য অভিভাবক অভিভাবিকারা চরম ক্ষোভে ফেটে পড়েছেন। কেমন ছিল তাদের ক্ষোভ, চলুন দেখে নেওয়া যাক। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
বাড়ি থেকে সকাল ছটায় বেরিয়েছে, না খেয়ে দিয়ে এসছে। এবার পরীক্ষা আরম্ভ হয়েছে, যে ব্রেক দেওয়ার কথা সেই ব্রেক অন্তত ওদের টিফিন করার সুযোগটা দেওয়া হোক। বাচ্চাগুলোকে হয় বের করুক বা অভিভাবকরা গিয়ে শুধু খাবারটা দিয়ে আসুক, ওরা এক ঘন্টার মধ্যে খেয়ে নিক, তারপর আবার নেক্সট এক্সামে বসে যাবে। এটা তো সুযোগটা একদমই নেই।
আপনারা খাবার পৌঁছাতে পেরেছেন?
অনেক কষ্টে পৌঁছানো গেছে, অনেক বাচ্চা পায়নি এখন পর্যন্ত,
এ প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা?
কোনো কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে না। প্রশাসন শুনছেই না, যারা গেটে আছে তারা কোনো কথাই শুনছে না।
আপনি কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন?
আমি এসছি উদয়নাপুর থেকে,
আপনার কি আছে?
আমার ছেলে আছে।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ, ইয়ে আপনার কামারপুকুর।
হচ্ছে ক্যান্ডিডেটের সঙ্গে যোগাযোগ করতে পারা যাচ্ছে না, খাবার দিতে পারছি না। আরামবাগ গার্লস কলেজ পুরো খুলে দিয়েছে, গার্লস স্কুল খুলে দিয়েছে, পনেরো কুড়ি মিনিট টাইম দিয়েছে, দেখার মতো আছে, এখানে খুলছে না। পুলিশ প্রশাসন পুরো নির্বাক,
দাদা, বারে বারে অভিযোগ আসছে কলেজের সভাপতি তিনি কলেজের ভিতরে আছেন,
কিচ্ছু নেই, তারা বেরোচ্ছে না, কোনো দায়িত্ব নেই। আর যদি স্ট্রোক হয়ে যায় আমাদের কে দায়িত্ব নেবে? আর ক্যান্ডিডেট দেখতে পাচ্ছে না, যাদের ঘরে বাবা নেই, মায়েরা আসছে, তারা কি করে খাবার দিতে পারছে না, কে দায়িত্ব নেবে? আর অধ্যক্ষ সে নেই, প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেশন নেই। এই যে ওয়েস্ট বেঙ্গল।
আপনার কে আছে?
আমরা মেয়ে আছে, আমরা আরামবাগ থেকে আসছি।
কোথা থেকে আসছেন? কলেজের পরিষেবা কি কেমন পাচ্ছেন?
কি নেই, নীল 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 নীল, এরকম দেখিনি।
অথচ সরে যাচ্ছে কলেজের সভাপতি তিনি ভিতরে আছেন,
হ্যাঁ ভেতর আছে, দেখতে পাচ্ছি না, অ্যাডমিনিস্ট্রেশন নীল।
কিভাবে সভাপতি জয়েন্ট পরীক্ষার সময় থাকতে পারেন?
থাকতে পারে, তাকে তাকে নিজে এসে গেট খুলে পরিষেবা দিতে হবে। দেখুন ক্যামেরাম্যান, দেখুন কি অবস্থা, কোন ক্যান্ডিডেট সঙ্গে কোনো গার্জেন দেখা করতে পারছে না। আর গেটটা খুললে কি হতো, পনেরো কুড়ি মিনিটের জন্য খাবারটা দিলে কি হতো? পাঁচশো পাঁচশো টাকা করে নিচ্ছে ফর্ম ফিল হবে, তার সঙ্গে আর পঞ্চাশ যোগ করতে টিফিন দিতে পারতো তো।
আপনার নাম?
টি পতিয়ার, হ্যাঁ।
আপনার মেয়ে আছে?
সমস্যাটা কি শুনুন, একটা একটা গেট, এটা খুব চোদ্দ ফুট, এতগুলো ছাত্র আছে, সেই জায়গায় একটু খাবার দিতে পারবে না, এরকম দাবদাহ চলছে। এটা কি চলছে এটা? হ্যাঁ, একটু জলের বোতল দিতে পারবে না, একটা রুলস নেই, কোনো রেগুলেশন নেই, কোনো কিচ্ছু নেই।
আপনার কে আছে?
আমার ছেলে
খাবার তাকে পৌঁছাতে পারেননি?
না খাবার পৌঁছাতে পারছি না, একটু জল পৌঁছাতে পারছি না, সে হাত লাড়ছে। গেল
প্রশাসনের তরফ থেকে প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
না, কোনো ব্যবস্থা নেই, দাঁত গিজুড়া হাসছে। এগুলো কি চলছে এগুলো?